আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দাখিল নবম শ্রেণীতে আসো, তোমাদের আগামীকাল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা জানো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়নে আগামীকাল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের তোমাদের প্রশ্ন কি আসবে সেটি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে সম্পূর্ণ প্রশ্নটা আমি আসলে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, কারণ তোমাদের পড়ে শোনাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি চাচ্ছি খুবই সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে প্রশ্নটি শুধু দেখাতে। তো বন্ধুরা, এখানে দেখো, যেহেতু এই ভিডিওটি করা আমার একটা প্রশ্ন থেকে, তাই এখানে তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে। তবে আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিও কোয়ালিটি বা ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে আর কোনো সমস্যা হবে না। দেখো, এখানে তোমাদের কাজ, যে কোনো একটি কাজের সমাধান করতে হবে তোমাদের। এখানে দুইটা কাজ দেয়া আছে। এরপরে দেখো অ্যাসাইনমেন্ট লিখো, তোমার আসলে দুইটা এখানে যে কোনো একটা অ্যাসাইনমেন্ট লিখতে হবে, ক এবং খ দুইটা অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, তোমাদের যে কোনো একটা অ্যাসাইনমেন্ট লিখতে হবে। একটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান তুলে ধরো, অথবা আরেকটা আছে হচ্ছে যে বাংলাদেশের শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো স্থানীয় সরকার ব্যবস্থা। অর্থাৎ এই দুইটা বিষয়ের যে কোনো একটা নিয়ে যে কোনো একটা নিয়ে তোমাদেরকে কিন্তু একটা অ্যাসাইনমেন্ট লিখতে হবে এবং বিষয়বস্তু তোমাদের জন্য এখানে নির্ধারণ করে দেয়া আছে। এরপরে দেখো বন্ধুরা, ও আচ্ছা, তোমাদের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তুটা হচ্ছে দেখো স্থানীয় সরকার, যেটা স্থানীয় সরকার ব্যবস্থা, এটা নির্দেশনা দেয়া আছে কিছু, যে বিষয়বস্তুর আলোকে ভূমিকা লিখতে হবে এবং কী করতে হবে, যে স্থানীয় সরকারের ব্যবস্থার গুরুত্ব তুলে ধরতে হবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের প্রকল্পভিত্তিক কাজ, তোমাদের একটা প্রকল্পভিত্তিক কাজ করতে হবে, যে কোনো একটা করতে হবে। একটা এখানে দেয়া আছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম এবং আত্মত্যাগ নিয়ে দেয়ালিকা তৈরি করো। এরপরে তোমাদের হচ্ছে খ নম্বর একটা দেয়া আছে যে তোমাদের হচ্ছে ব্যক্তি বর্গের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত। তো বন্ধুরা, এটা আসলে এতটা আমি পড়ছি না। এরপর দেখো তোমাদের একটা প্রতিবেদন লিখতে হবে, যে কোনো একটা লিখতে হবে। প্রতিবেদন দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের রূপকার শীর্ষক একটা প্রতিবেদন লিখো, অথবা তোমাদের লিখতে লিখতে হবে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দাবিসহ সম্পর্কে প্রতিবেদন। অর্থাৎ যে কোনো একটা কিন্তু তোমাদের করতে হবে। এরপরে অনুসন্ধানমূলক কাজ, অর্থাৎ তোমাদের এইখান থেকেও যে কোনো একটা লিখতে হবে। মনে করো তুমি তোমার নিজ এলাকায় মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট সংক্রান্ত বা আচরণবিধি, বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপগুলো অনুসরণ করা নিয়ে একটা, এরপরে খ নম্বর একটা রয়েছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অর্থাৎ তোমরা যারা দাখিল থেকে পরীক্ষা দিচ্ছ এবার ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের তোমাদের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র।